সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। শিং মাছ চাষ পদ্ধতি A to Z ষোলকলার আজ 16তম পর্ব। আর এই 16তম পর্বে থাকছে শিং মাছের পুকুরে প্লাঙ্কটন কেন হয়, এই প্লাঙ্কটনটা মূলত কি, বা এই প্লাঙ্কটনটা আমরা কোন পদ্ধতিতে কখন পরিষ্কার করলে সবচেয়ে ভালো হয়, এবং এই প্লাঙ্কটনটা যেন একেবারেই কম হয় বা না হয় এই জন্য কি করণীয়, এই সকল বিস্তারিত তথ্য নিয়ে আজকের ষোলকলার 16তম পর্বটি থাকছে আপনাদের জন্য। শুরুতেই আসা যাক প্লাঙ্কটন কি। প্লাঙ্কটন হলো পানিতে ভাসমান অতি ক্ষুদ্র জীব। এটি দুই ধরনের হয়ে থাকে, প্লাইটোপ্লাঙ্কটন ও জুপ্লাঙ্কটন। প্লাইটোপ্লাঙ্কটনটা হচ্ছে মূলত সবুজ শেওলা, যা সূর্যের আলোতে খুব দ্রুত বাড়ে। আর জুপ্লাঙ্কটন হচ্ছে অতি ছোট্ট প্রাণী। শিং মাছের পুকুরে এ ধরনের প্লাঙ্কটন যদি পরিমাণ মতো থাকে তাহলে সেটা উপকারী, আর যদি পরিমাণে বেশি হয় তাহলে তা খুব ক্ষতিকর। সুপ্রিয় চাষি ভাইরা, শিং মাছের পুকুরে কেন এত বেশি প্লাঙ্কটন হয়? প্লাঙ্কটন হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা যখন অতিরিক্ত খাবার দিয়ে ফেলি আর সেই খাবারটা নষ্ট হয়ে নিচে পৌঁছে সেটা প্লাঙ্কটনে রূপান্তরিত হয়, অথবা মাছের মল থেকেও কিন্তু প্লাঙ্কটন তৈরি হয়। আর যদি পুকুরে আপনার পুরোটা দিন রৌদ্র পড়ে সেক্ষেত্রে পুকুরে প্লাঙ্কটন তৈরি হতে পারে। এমনকি যদি আপনি পুকুরে পানি নিয়মিত প্রতিদিন পরিবর্তন না করেন সেক্ষেত্রে আপনার পুকুরে প্রচুর মাত্রায় প্লাঙ্কটন তৈরি হতে পারে। অধিক ঘনত্ব শিং মাছের পুকুরে প্লাঙ্কটন হবেই, এইটাই তার বৈচিত্র্য। এই প্লাঙ্কটনটা কি কি সমস্যা হতে পারে? প্রথমত হচ্ছে আপনার পুকুরের খাবার অস্বাভাবিকভাবে কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে পুকুরের পানির দুর্গন্ধ হবে, এমনকি পুকুরের পাশ দিয়ে আপনি যেতে পারবেন না, এতটা গন্ধ হয়ে যাবে। আপনার পুকুরের অক্সিজেন ঘাটতি হবে, ব্যাপক ঘাটতি হবে অক্সিজেনের। আর এই অক্সিজেন ঘাটতি হওয়ার ফলে রাতে কিন্তু হঠাৎ হঠাৎ কোনো কারণ ছাড়াই অস্বাভাবিকভাবে দু চারটে মাছ মারা যেতে পারে। এখন এই প্লাঙ্কটনটা আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন?
আপনাকে অবশ্যই খাবারটা পরিমিত দিতে হবে, নিয়মিত আপনাকে পানি পরিবর্তন করতে হবে, চাহিদার চেয়ে বেশি খাবার দেয়া যাবে না। নিয়মিত 20 থেকে 30% পুকুরের পানি বের করে নতুন পানি দিতে হবে। তবে হঠাৎ করে পুকুরের পুরো পানি একবারে কমিয়ে ফেলবেন না, তাতে করে আপনার পুকুরের ভারসাম্য হারাতে পারে। পরিমাণ মতো পাথরের চুন ছেঁকে ব্যবহার করুন, পরিমাণ মতো লবণ এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করুন। জিওলাইট, গ্যাসোলিন, প্রোবায়োটিক আপনি নিয়মিত ব্যবহার করুন, যা আপনার পুকুরের গ্যাস কমানোর পাশাপাশি তলদেশে অ্যামোনিয়া কমানোর পাশাপাশি আপনার পুকুরের প্লাঙ্কটনটাকে নিয়ন্ত্রণে রাখবে। এই প্লাঙ্কটনটা আমরা কোন পদ্ধতিতে পরিষ্কার করব? দেখুন, এই প্লাঙ্কটন পরিষ্কার করার জন্য আমাদের কাছে সবচেয়ে বেটার যে পদ্ধতিটা মনে হয় সেটা হলো পলিথিনের রশি। আপনি এই পলিথিন দিয়ে এটা রশি পাকিয়ে নেবেন অথবা বেনি পাকিয়ে নেবেন, আমরা অনেকে বেনি বলি, অনেকে রশি বলি। এই পলিথিন দিয়ে আপনি বেনি পাকিয়ে তারপর আপনার পুকুর, সমস্ত পুকুর টান দিয়ে একসাথে জোড়ো করুন। জোড়ো করে আপনার ডেলিভারি পাইপ দিয়ে এটা নিয়মিত প্রতিদিন বের করুন। যদি বেশি প্লাঙ্কটন হয় তাহলে আপনি দুপুরে একবার বের করুন এবং বিকালে আবার বের করুন। আর যদি মনে হয় যে প্লাঙ্কটনটা পরিমিত হচ্ছে, তাহলে সেটা আপনি দৈনিক কমপক্ষে একবার করে অবশ্যই বের করুন। এখন যে মৌসুমটা চলছে, আপনার ফসলের জমির ধান কাটা হচ্ছে, পাশাপাশি আপনার অনেক জমিতে কিন্তু খের রয়েছে। আজ 19শে ডিসেম্বর, তার মানে হচ্ছে আজকে পর্যন্ত কিন্তু আমি পুকুর থেকে পানি বাহির করতে পারছি না, কারণ পার্শ্ববর্তী জমিগুলোতে এখনো খের রয়েছে, ইচ্ছে করলে আমি পানি বাহির করতে পারছি না। এমত অবস্থায় আপনি এই প্লাঙ্কটনটা কিভাবে বাহির করবেন, কি করা উচিত, কিভাবে সরাবেন আপনি? দেখুন, এভাবে টান দিয়ে জোরো করে ভালো করে টাইট করবেন, ভালো করে টান দিয়ে জোরো করে টাইট করে এভাবে, তারপরে আপনি এভাবে টাইট করে আপনার এই যে এভাবে একটা ঠেলা জালি আপনি বানায় নেবেন। এই ঠেলা জালিটা হচ্ছে আপনার এক ধরনের মোটা নেট। এই নেটটা কিন্তু চায়না নেট, এটা একটু একটু ঘন, অন্যান্য এই নেটগুলোর তুলনায় এটা একটু ঘন, এটা চায়না নেট। এই নেটটা দামেও অনেক বেশি। এই নেটটা দিয়ে আপনি একটা ঠেলা জালি বানিয়ে নেবেন, তাহলে এই নেটটাকে বেদ করে কিন্তু প্লাঙ্কটন পড়বে না। তারপর আপনি করবেন কি, এই ঠেলা জালি দিয়ে এভাবে প্লাঙ্কটনটা ধরে এভাবে উঠায়া আপনি এভাবে বাইরে ফেলে দিবেন, দেখবেন এটা কিন্তু পড়বে না এবং পুরো প্লাঙ্কটনটা আপনি ফেলতে পারবেন এভাবে। হ্যাঁ, এই পদ্ধতিতে আপনি এখন বর্তমানে যাদের পুকুরের পাশে ফসলের জমি রয়েছে বা জমিতে খের রয়েছে, তারা এইভাবে আপনারা নিয়মিত প্লাঙ্কটনটা এভাবে সাফ করে ফেলবেন। আমি কিন্তু এই কাজটা করি প্রতিদিন। অর্থাৎ এই যে প্রতিদিন বিকালবেলায় আমি এভাবে পলিথিন দিয়ে রশিটা দিয়ে টান দিয়ে টান দিয়ে প্লাঙ্কটন এভাবে জোরো করি, এভাবে জোরো করে এই ঠেলা জালি দিয়ে উঠায় উঠায় ফেলে দিই। এতে করে মাছটা আপনার খুব আনন্দিত হয়। ওরা কিন্তু প্লাঙ্কটন থাকলে পুকুরে শিং মাছ ওয়াশ করতে পারে না, ওদের মুখে এটা লাগে। যখন এদের মুখে এটা লাগে তখন ওরা ওয়াশ করতে বাধা সৃষ্টি হয় ওদের। তারপর আপনি যদি এই যখন আপনি প্লাঙ্কটনটা পুকুর থেকে পরিষ্কার করবেন, দেখবেন আপনার পুকুরে মাছগুলো কিন্তু খুব আনন্দিত হচ্ছে এবং আনন্দে ওরা টাপুর টুপুর করতে থাকবে। প্রিয় চাষি ভাইয়েরা, শিং মাছের প্লাঙ্কটনটা হচ্ছে মূলত শিং মাছ চাষিদের গলার কাটা। এই প্লাঙ্কটনটা কিন্তু আপনাকে সবচেয়ে বেশি জটিলতা ফেলবে। এই প্লাঙ্কটনের জন্য আপনার পুকুরের পরিবেশটা টোটাল নষ্ট হয়ে যাবে। এই প্লাঙ্কটনটা যদি আপনি নিয়মিত পরিষ্কার না করতে পারেন, নিয়মিত সাফ করতে না পারেন, তাহলে আপনার পুকুরে রোগবালাই দেখা দিবে, আপনার পুকুরে পেট ফোলা, বদহজম দেখা দিবে। তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অবগত রয়েছেন আমার পাশাপাশি দুটি পুকুর রয়েছে, 25-25 করে 50 শতক। দুটি পুকুরেই আমি সীমান্ত মৎস্য হ্যাচারি ময়মনসিংহ মুক্তাগাছা শহীদ এখান থেকে রেনু এনে চাষে গিয়েছিলাম। তো আজকে পর্যন্ত আমার দুইটা পুকুরে প্রায় 3 টন খাবার চলে গেছে। আমি খাওয়াচ্ছি নিউ হোপ, এখন 0.8 মিলি চলতেছে। আগামী দু একদিনের মধ্যে আমি 1 মিলি ধরবো। তো কেন 1 মিলি ধরবো? কারণ আমার মাছটা প্রায় 100 লাইনে চলে এসেছে। যেহেতু 100 লাইন চলে আসছে, এখন আমি 1 মিলি ধরবো। আমি কিন্তু আপনারা জানেন যে 100 লাইন পর্যন্ত 1 মিলি খাওয়াই, 100 লাইনে আসলে তারপরে আমি 1 মিলিটা স্টার্ট করি। কারণ হলো ছোট খাবারটা খাওয়ালে মাছের কিন্তু আপনার ছোট বড়টা কম হয়। অনেক সময় ছোট খাবারটা দিলে ছোট মাছটা বেশি খেতে পারে, বড় মাছটা ছোট খাবারটা খেতে একটু অনীহা প্রকাশ করে, যার কারণে কিন্তু ছোট মাছটা দ্রুত বাড়ার ফলে ওই বড় মাছটাকে সে ধরে ফেলে। তাই আমরা ছোট খাবারটা আমি বেশি খাওয়ানোর চেষ্টা করি। তো আমার দুইটা পুকুরে আমি অনুমান করছি 3 থেকে 4 লক্ষ মাছ হতে পারে, 3 থেকে 4 লক্ষ মাছ হতে পারে, যদিও গণনা করা নাই। কিন্তু আমি এটাতে জাল ফেলেছিলাম, এটাতে আমি জাল ফেলে 1,20,000 পোনা আমি গণে দিয়েছি, আর ওইটাতে জাল ফেলে আমি 1.5 লক্ষ পোনা গণে দিয়েছি। হ্যাঁ, তো তার মানে জাল টান দেওয়ার পরে হয়তো আরো কিছু থাকতে পারে, ওইটাতে জাল টান দেওয়ার পরে হয়তো আর কিছু থাকতে পারে। তা আমি এভাবে অনুমান করছি দুইটাতে 3 থেকে 4 লক্ষ মাছ হতে পারে। তো এই হলো আমার অবস্থা। আর এখন বর্তমানে যে আবহাওয়া চলছে, এই আবহাওয়ায় আমি একবেলা খাবার দিচ্ছি 15 15 30 কেজি। এটাতে খাচ্ছে 15 কেজি, ওটাতে খাচ্ছে 15 কেজি, দুইটা কেজি পুকুর মিলিয়ে প্রতিদিন 15 15 30 কেজি খাচ্ছে। এবং নিয়মিত আমি 1 থেকে 1.5 ঘন্টা পানি দিচ্ছি। যখন আপনার পাশের জমিগুলোতে ধান এবং খের উঠানো শেষ হয়ে যাবে, তখন আমি পুকুর পানি দিয়ে ভরে ফেলবো। এখন কিন্তু পুকুরটা আমার একেবারে কানায় কানা ভর্তি নাই, কারণ এই জন্য ভর্তি নাই, চুয়ে চুয়ে কিন্তু পাশের জমিতে পানি যেতে পারে, এই জন্য আমি কানায় কানায় ভরি নাই। যখন পাশের জমিগুলোর ফসল কাটা হয়ে যাবে এবং খের গোছানো হয়ে যাবে, তখন কিন্তু আমি পানি দিয়ে পুকুরগুলো একদম ভরে ফেলবো। তো এখন শীতকালীন পরিচর্যা হিসেবে আপনারা অবশ্যই চুন, লবণ, পরজীবী এই তিনটা আপনি প্রতি মাসে অবশ্যই 2 দিন ব্যবহার করবেন। চুন ব্যবহার করবেন 2 দিন প্রতি মাসে, পটাশ ব্যবহার, লবণ ব্যবহার করবেন মাসে 2 দিন, এবং পরজীবীটা ব্যবহার করবেন মাসে 2 দিন। এই তিনটা আপনারা পরিমাণ মতো আপনার মাছের ঘনত্ব অনুযায়ী, আপনার মাছের বয়স অনুযায়ী, পুকুরের গভীরতা অনুযায়ী পরিমাণ মতো আপনি ব্যবহার করবেন। প্রতি মাসে 2টা ডোজ করে নেবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।